আমার বন্ধুদের ওই সমস্ত বন্ধু ইন্না মানে কোনো এখানে কোনো আর কাউন্টার নাই, নিঃসন্দেহে আমার ওই বন্ধুগুলার ভিতরে কোনো ভয় নাই, চিন্তা নাই। আর যাতে গেলে সর্বপ্রথম আলা ব্যবহার করে সাবধান করে দিয়েছে, সাবধান হুঁশিয়ার। আমার ওই সমস্ত বন্ধুদের দরবারে যখন যাবা তখন আদবের সাথে যাবা, কখনো যেন তার সঙ্গে কোনো আদবের খেলাপ না হয়। আদবের খেলাপ যদি হয়, আদবে আউলিয়া বেদবে শয়তান, আমি তোরে নালতের মালা পরে বাহির করে আবার লয়ে আসব। রহমত লাওয়ার জন্য নিয়ে গেছিলাম, আবার গজব নিয়ে তোরে বাড়িতে ফিরাব। নাউজুবিল্লাহ। আদববান মানুষের দাম সব জায়গাতে রয়েছে, আদব নেই আর কিছু নেই। যে শিক্ষককে সম্মান দেয় না সে নিজেও কখনো সম্মান পায় না। যে মোর্শেদকে শ্রদ্ধা করে না, সম্মান দেয় না, এ জীবনও সম্মান পাবে না, এ কুত্তা মরার মতো মরবে দুদিন পর। নাউজুবিল্লাহ। আমার মোর্শেদের ফয়সালা কিছু অনেকে ওভারটিপ করে ওস্তাদি করেছিল, কিন্তু তারা কোথায় আর আল্লাহ আমাকে রাখিছে কোথায়? আল্লাহ আমাকে এখনো সুন্দর পরিবেশে আমার মোর্শেদের দোয়ায়, পিতামাতার দোয়ায়।